নরেন্দ্র মোদী সরকার কি এবার পুরনো পেনশন ব্যবস্থা ফিরিয়ে আনতে চলেছে? কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছিলেন নয়া পেনশন নীতি বাতিল করে পুরনো ব্যবস্থা ফেরানো হোক। কংগ্রেস শাসিত বহু রাজ্য তাদের কর্মচারীদের জন্য পুরনো পেনশন ব্যবস্থা ফিরিয়ে এনেছে। লোকসভা ভোটে কংগ্রেস প্রতিশ্রুতি দেয় তারা ক্ষমতায় এলে সারা দেশেই কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের জন্য পুরনো ব্যবস্থা চালু করা হবে। সরকারি সূত্রে খবর, পুরনো পেনশন ব্যবস্থা চালু করার বিষয়ে আলোচনার জন্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী শনিবার কর্মচারী নেতাদের বৈঠকে ডেকেছেন। বৈঠকের আমন্ত্রণপত্রে এই বিষয়ে আলোচনার কথাই বলা আছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা আশা করছেন প্রধানমন্ত্রী এই ব্যাপারে সুখবর দেবেন, আর প্রত্যাশা মিলে গেলে সরকারি কর্মচারীদের জন্য তা হবে এক বিরাট বিজয়। বাজেট ভাষণে এই বিষয়ে সামান্য আভাস দিয়েছিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তার আগে কেন্দ্রীয় সরকার অর্থ সচিবের নেতৃত্বাধীন একটি কমিটিকে পুরনো পেনশন ব্যবস্থা চালুর বিষয়টি খতিয়ে দেখতে বলে। সেই কমিটির ইতিবাচক রিপোর্ট সরকারের কাছে জমা পড়েছে। ওয়াকিবহাল মহল মনে করছে, শেষ পর্যন্ত মোদী সরকার কর্মচারীদের দাবি মেনে নিয়ে পেনশনের পুরো দায় সরকারের ঘাড়ে নিলে বিজেপির পাশাপাশি তাতে রাজনৈতিকভাবে লাভবান হবে কংগ্রেসও। বিশেষ করে রাহুল গান্ধী বিগত 2-3 বছর ধরে কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মচারীদের আশ্বাস দিয়ে আসছিলেন কংগ্রেস পুরনো পেনশন ব্যবস্থা ফেরাতে চায়। কেন্দ্রের ওপর প্রবল চাপ তৈরি করছিলেন তিনি। নতুন ও পুরনো পেনশন ব্যবস্থার মধ্যে ফারাক কি? মূল ফারাক হলো আর্থিক দায়ের। 2004 সালে অটল বিহারী বাজপেয়ী সরকার নয়া পেনশন স্কিম চালু করে বলে, ওই বছরের 1 এপ্রিল থেকে যারা সরকারি চাকরিতে নিযুক্ত হবেন তাদের পেনশনের অর্থ কর্মচারীর বেতন থেকেই কেটে নেওয়া হবে। সেই অর্থ 4টি আর্থিক প্রতিষ্ঠানের কাছে সরকার গচ্ছিত রাখবে। অবসরের পর সেই সংস্থা কর্মচারীদের পেনশন দেবে। বছর দুই আগে থেকে নয়া স্কিমে পেনশন পেতে শুরু করেছেন কর্মচারীরা। দেখা গিয়েছে পেনশনের পরিমাণ নামমাত্র। 2004 কেন্দ্র নয়া পেনশন স্কিম চালুর পর একের পর এক রাজ্য সরকার তা অনুসরণ করে, কিন্তু বাংলা, ত্রিপুরা এবং কেরলের বাম সরকার সেই পথে হাঁটেনি। পরে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারও নয়া পেনশন স্কিম চালু করেনি। ত্রিপুরায় বিজেপি ক্ষমতায় আসার পর নয়া পেনশন স্কিম চালু হয়। মোদী সরকার দীর্ঘদিন ভিন্ন পথে হেঁটে এখন কেন পুরনো পেনশন স্কিম ফেরাতে চাইছে? সরকারি সূত্রে খবর, লোকসভা ভোটের খারাপ ফল তো আছেই, চলতি বছরে গুরুত্বপূর্ণ 4 রাজ্য মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, হরিয়ানা এবং জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচন। বিজেপি বিধানসভায় ভালো ফল করতে মরিয়া। পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়ে কংগ্রেস ইতিমধ্যে বিজেপির মাটি অনেকটাই দখল করেছে। সেই কারণে পদ্ম শিবির বেশ কয়েক মাস ধরে এই বিষয়ে ভিন্ন ভাবনা চিন্তা শুরু করে। বিপিন সরকারের রিপোর্ট, News Vanguard.